ভাইরাল ভিডিওটি মহারাষ্ট্রের জব্বলপুর নাগপুর সড়কের ঘটনা। দুর্ঘটনায় আহত স্ত্রীকে পেছনে বেঁধে প্রাণপণ মোটর বাইক চালাচ্ছেন একজন পুরুষ।
স্ত্রীকে বাঁচাতে পারেননি, কিন্তু অপরাধী শাস্তি পেয়েছেন। ছত্রিশ ঘন্টার মধ্যে অপরাধীকে শনাক্ত করে নাগপুর পুলিশ। কাজে লাগানো হয় কৃত্রিম বুদ্ধির প্রযুক্তি। Kolkata Police পারবে এভাবে দ্রুত তদন্ত শেষ করতে?
একটা হিট অ্যান্ড রান কেস হয়ে গেছে, তো normally we get the input কি মানে ভেহিকল কীরকম আছে, the appearance of the vehicle পাওয়া যায়। আগেন AI টুল কি আছে, AI টুল আমাকে হেল্প করবে কি মানে it will give the more knowledgeable input from the whatever the clue we have gathered.
কিভাবে কাজ করে AI? প্রত্যেক সিগন্যালিং সিস্টেমে ডেটা সংগ্রহ করে তথ্য পর্যালোচনা, কোন রাস্তায় কত সময়ের মধ্যে যানজট হতে পারে তার পূর্বাভাস, যানজট দ্রুত নিয়ন্ত্রণের উপায়, কত সংখ্যক যানবাহন চলছে, গাড়ি সিগন্যালে কতক্ষণ দাঁড়াবে তার হিসেব, হিট অ্যান্ড রান কেসে গাড়ি শনাক্ত করা। কলকাতা শহরের প্রায় দুশো চুয়ান্নটি গুরুত্বপূর্ণ এলাকায় অত্যাধুনিক ক্যামেরা রয়েছে। সেই সব ক্যামেরার ডেটার সাহায্যে গাড়ির নম্বর, কোন মডেল, কি রং, কবে কেনা হয়েছিল, বলা ভালো গাড়ির ঠিকুজি কুষ্টি বের করে দেয়। কোন ক্যামেরা ব্যবহার করে কলকাতা ট্রাফিক পুলিশ? সাধারণ সিসিটিভি ক্যামেরা ছাড়াও রয়েছে ANPR Camera. যানবাহনের নম্বর প্লেটের ছবি তোলে, প্রযুক্তি ব্যবহার করে দ্রুত নম্বর পড়ে ফেলে। উন্নত রেজলিউশন ইমেজিং ও ইনফ্রারেড প্রযুক্তি থাকায় প্রতিকূল আলো ও আবহাওয়াতেও নম্বর প্লেট পড়তে পারে। গাড়ি চলাচলের রুট, ঢোকা বেরোনোর সম্ভাব্য রাস্তা, অপরাধ শনাক্ত করতে এই ক্যামেরা বিশেষভাবে দক্ষ। ফেসিয়াল রিকগনিশন ক্যামেরা এমন একটি ডিভাইস যা মানুষের মুখের বৈশিষ্ট্য শনাক্ত ও যাচাই করে নিরাপত্তা ও পরিচয় শনাক্ত করতে ব্যবহৃত হয়। কিভাবে কাজ করে? ফেসিয়াল রিকগনিশন ক্যামেরা মানুষের মুখের ছবি সংগ্রহ করে এবং বিশেষ প্রযুক্তিতে নমুনার সঙ্গে মিলিয়ে দেখে। ক্যামেরায় প্রথমে মুখ শনাক্ত করে, মুখের বৈশিষ্ট্য যেমন চোখ, নাক, মুখের গড়ন বিশ্লেষণ করে ডেটাবেসের সঙ্গে মিলিয়ে দেখে। সামনেই দুর্গাপুজো, অন্যদিকে চালু হয়ে গিয়েছে মেট্রোর নতুন রুট। বাড়তি ভিড় সামলানোর সঙ্গে অপরাধ দমনে কলকাতা পুলিশের কৃত্রিম বুদ্ধিমত্তা প্রযুক্তি কতটা প্রস্তুত, পুজোর দিনগুলিতে নজর রাখবে আনন্দবাজার ডট কম।